এনসিপি নেত্রী সামান্তা এই কথা বলতে পারতো না ঢাকার আনাচাকা প্রত্যেকটা সিটিতে তাদের দখলে থাকবে দখল মানে কি সন্ত্রাসবাদ থাকবে তা আওয়ামী দখলে ছিল সারা বাংলাদেশের নির্বাচন এনসিপির দখলে থাকবে ঢাকার শহরের নির্বাচন তার এনসিপি আর আওয়ামী মধ্যে পার্থক্য কি সেগুলো কিন্তু করবেন প্রত্যেক যারা একটা নমিনেশন পাওয়ার যোগ্য না যারা কোনোদিন এমপি হওয়ার যোগ্য না তাদের দল তো দুই চার পাঁচটা করে এমপি বানাতে হবে সংসদে বসাতে হবে এটা হচ্ছে মানে গায়ের জোরের কথা মানে যুক্তি ছাড়া কথা জনগণ ভোট লাগবে না মানে সিলেকশন হিসাবে তাকে বিপিন বিপিন আন্দোলনকে দশটা দিয়ে দাও আন্দোলন ইসলামী আন্দোলনকে বিশটা দিয়ে দাও জামাত ইসলামকে তিরিশটা দিয়ে দাও এনসিপি কে দিয়ে দাও যারা একটা আসন পাওয়ার যোগ্যতা না তারা বিশটা আসন নিয়ে সংসদে বলবে এটা হচ্ছে মগের মূল্য ছাড়া আর কোনো কথা না এনসিপি তিনশো আসন পাবে ইসলামী আন্দোলন তিনশো আসন পাবে জামাত পাবে দুইশো ষাটটা গণ অধিকার পরিষদ পাবে পঁচিশটা অন্য অন্য ডান বাম পাবে আর বিশ তিরিশটা বুঝছেন এবং বিএনপি একটা আসনও পাবে না কারণ বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে জাতীয় দল বিএমপি ছাড়া প্রত্যেকটা দলের কথা শুনলে হাসতে হাসতে ভাই কি ওরা কি রাজনীতি করতে আসছে নাকি কমিটি করতে মানে নাটক মানে নাটক দেখাচ্ছে জনগণকে এদিক দিয়ে আমাদের নেতা নেতৃবৃন্দরা বলছে যে আগামীতে তারা তিনশো আসন পাবে হম এটা গ্যারেন্টি দিয়ে দিয়েছে এদিক দিয়ে আবার এনসিপির নেত্রী কুখ্যাত ভয়ঙ্কর একদম সাহসিক খুলজা ফাটা নেত্রী আপনার সামান্তা বলেছে ঢাকার শহরে ঢাকা সিটি কর্পোরেশনে ঢাকার আশেপাশে যত কেন্দ্র আছে এগুলো এন দখলে থাকবে এবং ইসলামী আন্দোলন তারা এটা সব মহাসমাবেশ দেখেছে হ্যাঁ ইসলামী আন্দোলনের নেতারাও বলছে আগামীতে তারা তিনশো আসন পাবে এবং এই ঐক্যজোটের সাথে সম্ভবত ইসলামী আন্দোলন তারা ঐক্যজোট করেছে গণ অধিকার পরিষদ হিন্দু সারা বাংলাদেশের হিন্দু মহাজোট ঐক্য পরিষদের যে মহাসচিব গোবিন্দ প্রামাণিক উনিও এখানে ছিলেন এবং আপনার এনসিপি দল নিয়ে তারা একটা মহাসমাবেশ ডেকেছেন তো ইসলামী আন্দোলনটা দলটা যদি ইসলামিক দল হয় তাহলে এখানে হিন্দুদের জুট কেন বিষয়গুলো তো ভাবার আছে এবং ইসলামী আন্দোলনের যে মুখপাত্র যে আপনার ওই যে চন্মনায় পিসাপ উনি জামাত ইসলামের বিরুদ্ধে অনেক ভয়ঙ্কর বক্তব্য দিচ্ছে এগুলো আপনারা সবাই পাচ্ছেন কিছুদিন আগেও উনি বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে সিটি কর্পোরেশন নির্বাচন উনি নিজেই প্রার্থী ছিলেন উনি বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার কথা বলেছেন বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু উনি আওয়ামী লীগের প্রশংসা করেছিলেন শেখ হাসিনার প্রশংসা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা করেছিলেন যেন তাকে মেয়ের অন্তত আওয়ামী লীগের প্রশংসা করলে আওয়ামী লীগ আবার একটা ছাড় দেয় কিন্তু চরম নাই পিসাব ইসলামী আন্দোলনের যে মহানায়ক তো উনি মানে আপনার বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচন করার সময় আমুলিগরা কিন্তু ছাড় দেয় ঘুষি মেরে দাঁত মাপ ভেঙে ফেলে দিয়েছিল আমুলিগরা তখন কিন্তু আওয়ামী লীগের উপর নিক্ষিত হয়েছিল কর্পোরেশনের একটা পথ দিতে পারে এই যে আপনারা গণ অধিকার পরিষদ নিয়ে একটা মহাসমাবেশ ডাকলেন এনসিপি নিয়ে হিন্দু মহাজুট নিয়ে এবং আনো ইসলামী আন্দোলন নিয়ে যে মিছিলটা মানে গণসমাবেশ হলো তারা কি কখনো সংসদে পার্লামেন্টে যেতে পেরেছিল না উনি চুয়ান্ন বছর স্বাধীনতার পর কোন একটা পার্লামেন্ট তারা পেয়েছে না কোনো একটা নির্বাচনে জয়যুক্ত হয়েছে তো এই বিষয়গুলো যেভাবে মানুষকে দেখানো হচ্ছে আসলে কিন্তু বাস্তবে এগুলো কিছুই না ওই যে এনসিপি তিনশো আসন পাবে ইসলামী আন্দোলন তিনশো আসন পাবে জামাত পাবে দুইশটা গণ অধিকার পরিষদ পাবে পাবে বুঝছেন এবং বিএনপি একটা আসনও পাবে না কারণ এগুলো হচ্ছে তারা কথা কারণ বিএনপি চাঁদাবাজি করছে ওই সিএনজি স্টেশনে দখল সিএনজি মানে পুরসভার যে ট্যাক্স গুলো দশ টাকা বিশ টাকা যে ট্যাক্স দেয় এগুলো তো ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে পুরসভার নিয়ন্ত্রণ করার জন্য যারা ট্রাফিকে নিয়ন্ত্রণ করে সিভিলিয়ান তাদেরকে দেওয়া যে সিএনজি মেএনজি লাইন টাইন করা যাতে কোনো জাম টাম না হয় ওই পারপাসে সিটি কর্পোরেশন উন্নয়নের জন্য সেবা উন্নয়ন করার জন্য দশ টাকা বিশ টাকা নিয়ে থাকে কারণ এই অপবাদটা কিন্তু বিএনপি সহ্য করতে হচ্ছে দশ টাকা বিশ টাকা ছাদা অপবাদে অথচ বর্তমান কিছু দল এই ডক্টর মোদী ইউনুসের ছত্র ছায়া কিছু উপদেষ্টাদের ছত্র ছায়া কিছু নতুন দল বড় বড় বাণিজ্য পোস্টিং বাণিজ্য এসপি পোস্টিং ডিসি পোস্টিং সচিব পোস্টিং বিভিন্ন ধরনের পোস্টিং বাণিজ্য করে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের এমডি চেয়ারম্যান বিভিন্ন দপ্তরের যে বানাচ্ছে তো এগুলা কোটি কোটি নয় শত কোটি টাকা নয় হাজার হাজার কোটি টাকা বানিয়ে নিচ্ছে নীরবে কিন্তু তাদের নাম কিন্তু প্রকাশ হচ্ছে না বিএমপি দশ টাকা বিশ টাকা চার টাকা তো এটার নাম কিন্তু বদনাম যে বিএমপি আবার এগুলো করতেছে আবার বিভিন্ন এখন ভাবে সাক্ষাৎকার নিচ্ছে তো বিএমপির তো কোনো ভোট নাই বিএমপির তো এটা সেটা বিএমপি এটা সেটা বহুত কিছু বলতেছে আসলে কিন্তু সত্যি তাই বিএমপির সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো আছে বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একত্র হয় বিএনপির পাল্লা যদি একত্র হয় বিএনপির পাল্লাটাই কিন্তু ভারী হবে এই সতেরো বছর বিএনপি রাজনীতির নেতারাই কিন্তু জেল জুন অত্যাচার নিপীড় নির্যাতন সহ্য করে কিন্তু আওয়ামী বিরুদ্ধে প্রতিবাদ করে এই পর্যন্ত আসছে ঠিক আছে এই পর্যন্ত আসছে কোন একটা রাজনৈতিক দল কিন্তু রাজপথে ছিল না মাঝে মধ্যে এই চর্মনাই যে ইসলামী আন্দোলন মাঝে মধ্যে কিছু বুলেটিং দিত আওয়ামী বিরুদ্ধে আবার আওয়ামী পক্ষে এভাবেই কিন্তু তারা রাজনীতি করে গেছে একমত সতেরো বছর ধরে বিএনপি ছিল তার প্রতিটি সমাবেশে বিএনপির চল্লিশ লাখ পঞ্চাশ লাখ কোটি লোক সমাবেশ হতো আওয়ামী লীগের প্রত্যেকটা জায়গায় চেক পুষ্ট ছিল যেমন পুলিশের চেক পুষ্ট ছিল সারা বাংলাদেশে যেমন ঢাকাতে মানুষ না না আসতে পারে বিএনপির মহা সমাবেশে পুলিশ প্রতিটি মানুষকে মানে তল্লাশি করতো বাসের মতো তল্লাশি করতো মানুষজন না আসতে পারে জনগণ লুকিয়ে লুকিয়ে ডাকা সমাবেশে অংশগ্রহণ করেছে এই জাতীয় দল বিএনপির জন্য এই যে পাঁচই আগস্টের আন্দোলনে আপনারা কেন অস্বীকার করেন কেন অস্বীকার করে যান এটা ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের এককভাবে ছিল না এবার বিএনপি ছাত্র দল যুব দল ছাত্র শিবির জামাত সকল সম্মত ক্রমে এই আন্দোলন সফল হয়েছে আপনার আপনার জাতির কাছে একটি প্রশ্ন আমি রাখতে চাই আপনারা যে বলেন অনেকেই বলেন ইশতাক হোসেনের মেয়র নির্বাচন নিয়ে যে ছাত্ররা যদি আন্দোলন বুকে গুলি না পারতো তাহলে ইশাকের মতো লোকেরা এখন কথা বলতে পারত এগুলো করতে না মতো ইসরাক ইঞ্জিনিয়ারিং ইসরাক ছিল বাংলার ভাগ ঢাকা শহর না সারা বাংলাদেশে ইসরাক হোসেনের যে জনপ্রিয়তা আছে বাদ দিলাম ঢাকা শহরের যে জনপ্রিয়তা আছে এনসিপি যারা বড় বড় কথা বলতেছে এনসিপি তার পঞ্চাশ ভাগের এক ভাগ জনপ্রিয়তা আছে সারা বাংলাদেশে ইশাক হোসেনের ডাকার যে জনপ্রিয়তা আছে যদিও সে সারা বাংলাদেশের একটা জনপ্রিয়তা হিরো ইশাক সে প্রতিনিয়ত এই সরকারের বিরুদ্ধে কাজ করে গেছে আমরা সরকারের বিরুদ্ধে কাজ করে গেছি দুর্নীতির বিরুদ্ধে কাজ করে গেছি এই সতেরো বছর একটি একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে এই যে পাঁচই আগস্টের ইস্যু নিয়ে এই যে সার্জি আলম আপনার যে বর্তমান আসিফ মাহমুদ যে উপদেষ্টা নাহিদ হাসান তারপরে আরো আরো যারা হাসনাত আবদুল্লাহ যারা ছিল তাদেরকে যে ডিবি অফিসে পাঁচ দিন আটকে রাখা হয়েছিল এই পাঁচ দিন হয়েছিল তারা কি থেকে এই ছাত্র আন্দোলন করেছিল এখন সমন্বয়ের অভাব নাই এখন নাগরিক পার্টির নেতার যে আক্তার তাদেরকে ফ্রন্টে নাই যেসব মেয়েদেরকে ফ্রন্টে দেখেছি তারা ছাত্র সমন্বয়দের সাথে নাই তারা এনসিপি দলের সাথে নাই তারা বৈষম্য বৈষম্য দলের পক্ষে ওদের নাই তারা কিন্তু আলাদা জনগণের সাথে কাজ করেছে তাহলে এই যে কুটি কুটি লোক ছাত্র আন্দোলন করলো তারা কোথায় তারা কোথায় গেছে তারা বুঝতে হবে এটা কোনো না কোনো দলের ইশারা কোনো না দলের নেতৃত্বেই তার এই শেখ হাসিনাকে পতন করার জন্য এই আন্দোলন গঠন করা হয়েছিল এই প্রশ্ন উত্তরটা আপনারা দিবেন পাঁচজন পাঁচজন সমন্বয়ক জন আপনার এই যে ডিপি অফিসে আটকা ছিল কাদের নেতৃত্ব হয়েছিল এই আন্দোলন এগুলো আপনারা মাথায় একটু নিয়ে আসবেন তো প্রিয় দেশবাসী ইশরাক হুসেনকে বিরুদ্ধে যেভাবে আপনারা অপরাচার করছেন উনি উনি নির্বাচনে ফেল করুক করুক আর এটা জাতীয় জাতীয় নির্বাচন ছিল ছিল না না এটা একটা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন ছিল জনগণ তাকে ফুলের তোরা দিয়ে তাকে বরণ করেছিল নির্বাচন আগে লক্ষ লক্ষ মানুষ তাকে সমর্থন দিয়েছিল যেখানে আদালত সুপ্রিম কোর্ট তার পক্ষে রায় দিয়েছে সে সে মেয়র হবে বা হতে চায় এটা তার সে নাগরিক অধিকার হিসেবে সে চাইতেই পারে কিন্তু তাকে বাধা বিঘ্ন ঘটানো হয়েছে উপদেষ্টা আসিফের নিয়ন্ত্রণে যেন আগামীতে ঢাকা সিটি কর্পোরেশনগুলো এনসিপির দখলে থাকে এনসিপি যেন সিটি কর্পোরেশন মেয়র হতে পারে তা না হলে এনসিপির নেত্রী সামান্তা এই কথা বলতে পারত না ঢাকার আনাচাকাচা প্রত্যেকটা সিটিতে তাদের দখলে থাকবে দখল মানে কি সন্ত্রাসবাদ থাকবে তার আওয়ামী লীগও দখলে ছিল সারা বাংলাদেশ নির্বাচন এনসিপির দখলও থাকবে ঢাকার শহরের নির্বাচন তার এনসিপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি সেগুলো কিন্তু আপনারা করবেন বিএনপি দশ টাকা চাঁদা নিচ্ছে এগুলো দেখেন যারা শত শত হাজার হাজার কোটি টাকা এই রাষ্ট্রীয় মানে ভিতরে সচিবালয়ে গিয়ে তদরফির মাধ্যমে শত শত হাজার হাজার টাকা নিচ্ছে সেগুলো নিয়ে কেন প্রচার হচ্ছে না সেগুলো নিয়ে কেন সাংবাদিকরা প্রচার হচ্ছে না বর্তমানে সাংবাদিকরা কেন এনসিপির এনসিপির বিষয়ে সমস্ত মিডিয়া ফোকাস দিচ্ছে এনসিপি এই করতেছে সে করতেছে আক্তারুজ্জামান যে নেতা আমরা তাকে কোনো চিন্তা আমরা সেই যে ধরনের বড় বড় আলাপ করে তাকে দেখলে মনে হয় একটা হকার তাকে তো বলা যে সে কোন কুমিল্লার শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করে এখানে আসছে নেতৃত্ব দেওয়ার জন্য তার চেহারা চেহারা এক্সপ্রেশন তার বয়স শুনলে মনে হয় সে বাংলাদেশের একজন জাতীয় নেতা বাংলাদেশে তার চেয়ে খুব কঠিন নেতা আর বাংলাদেশে নাই একটি কথা আমি উদাহরণ দিচ্ছি বিএনপি সতেরো বছর আওয়ামী বিরুদ্ধে যে দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করে আন্দোলন সংগ্রাম করে গিয়েছিল বিএনপি হাজার হাজার লক্ষ লোক নির্যাতিত নিপীড়ন খুনের সামিল হয়েছে আত্ম মানে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে আওয়ামী লোক হত্যা করা হয়েছিল সেই তিলে তিলে এই আন্দোলনকে এই আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে আওয়ামী লীগের দুঃশাসন এবং সারা বিশ্বের কাছে আওয়ামী লীগের যে দুর্নীতি দুর্নীতিবাজে বিএনপি বানিয়েছিল সেটা কিন্তু না মহা কঠিন কাজ ছিল একটি কথা উদাহরণ দিই একটি ইট যখন আমরা একটা বাড়ি একটা দুইটা তিনটা প্রথম ইটে একটা বাড়ি দিলে কিন্তু যারা রাজমিস্ত্রি কাজ করে তারা কিন্তু জানে একটা হাতুড়ি যখন ইট বাড়ি দেয় ইটটা কিন্তু ভাঙে না আস্তে আস্তে লাস্ট বাড়িটা দিলে লাস্ট বাড়িটা যে কোনো মুহূর্তে হতে পারে ইটটা ভেঙে যায় তাই এনসিপি এবং সারা বাংলাদেশের মানুষ এই পাঁচই আগস্ট ইস্যু করে হাতুরদের একটা বাড়ি দিয়েছে ইটটা ভেঙে গেছে তাই বলে কি একটা ইটের আগাতে একটা হাতুরি বাগাতে আগাতে গুলো ইট ভাঙে নাই এটাকে তিলে তিলে তর্চা করতে করতে কিন্তু ইটটা লাস্ট পর্যন্ত ভেঙে যায় তো এই জন্য এটা ক্যাডিট না আরেকটা আলাপ দেখেন মগের মুল্লুক বাংলাদেশে কি ধরনের মগের মূল্য হয়ে গেছে জোর যার মুল্লুক তার এনসিপি বাংলাদেশের সবচেয়ে কনিষ্ঠ একটি দল এবং জন জনসম্মুখ ছাড়া তাদের একটা দল এবং নাহিদ ইসলাম কি বলেছে এনসিপির মুখপাত্র যে আছে নাহিদ ইসলাম কি বলল যদি জুলাই সনদপত্র যদি সরকার দিতে ব্যর্থ হয় তাহলে নাগরিক পার্টি জুলাই সনদপত্র দিবে এটা কত বড় একটা রাষ্ট্রদ্রোহী কথা কত বড় একটা হ্যাডামলা কথা কত বড় একটা সাহসিকতা এ ধরনের কথাগুলো যুক্তিযুক্ত আছে কিনা প্রিয় দেশবাসী আপনারা অবশ্যই বলবেন আপনারা অবশ্যই জানাবেন ছাত্র আন্দোলন করেছে এটা শুধু ছাত্র আন্দোলন না সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আন্দোলন যারা প্রবাস থেকে আন্দোলন করেছে কোটি কোটি মানুষ যারা রেভিডেন্স বন্ধ করে দিয়েছ তাদের কোনো ভূমিকা নাই ডক্টর সাংবাদিক ইলিয়াস কনক পিনাকি ভট্টাচার্য কনক স্যার আর মেজর দেলোয়ার কনের শহীদ স্যার সহ আরো যারা আমরা সব বিদেশে প্রতিবাদ করেছি আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে আমাদের কোন প্রতিবাদ নাই সব কিছু এই দশ বারো জন পঞ্চাশ জন দশ হাজার বিশ হাজার ছাত্র নিয়ে সারা বাংলাদেশে প্রশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে এটা অবস্থান শুরু শেষ হয়ে গিয়েছিল এত সহজ ছিল না প্রিয় দেশবাসী পুরা ভিডিওটা যারা দেখবেন অবশ্যই পেজটা ফলোতে রাখবেন এবং কমেন্ট শেয়ার করে মন্তব্য জানাবেন যারা বাংলাদেশে বর্তমান আন্দোলন সংগ্রাম করছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে পিয়ার নির্বাচন পিয়ার নির্বাচন চাচ্ছে জানে প্রত্যেক দলের থেকে সমন্বয় করে এমপি প্রদান করা হয় মন্ত্রী দেওয়া হয় প্রত্যেক যারা একটা নমিনেশন পাওয়ার যোগ্য না যারা কোনোদিন এমপি হওয়ার যোগ্য না তাদের দল তো দুই চার পাঁচটা করে এমপি বানাতে হবে সংসদে বসাতে হবে এটা হচ্ছে মানে গায়ের জোরের কথা মানে যুক্তি ছাড়া কথা জনগণ ভোট লাগবে না মানে সিলেকশন হিসাবে তাকে বিপি বিপিনুরকে দশটা দিয়ে দাও আন্দোলন ইসলামী আন্দোলনকে বিশটা দিয়ে দাও জামাত ইসলামকে তিরিশটা দিয়ে দাও এনসিপিকে বিশটা দিয়ে দাও যারা একটা আসন পাওয়ার যোগ্যতা না তারা বিশটা আসন নিয়ে সংসদে বলবে এটা হচ্ছে মগের মূল্য ছাড়া আর কোনো কথা না তো প্রিয় দেশবাসী কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবে যুক্তি দিয়ে কমেন্ট করবেন গায়ের জুড়ে কেউ কমেন্ট করে বিভ্রান্ত ছড়াবেন না ধন্যবাদ সবাইকে আসসালাম